এদিকে এইভাবে হাত ধরে কিন্তু এই দুজন কল্যাণীতে এসেছিলেন বড় মহারাজ এবং ছোট মহারাজ। আজও দেখুন সেই একই রকম ভাবে মহারাজরা আছে।
এরপর এরপর আমরা মঞ্চে ডেকে নেব
আমি আজকে সকালবেলা একটা কথা অকপট স্বীকার করলাম যে আমার দেখতায় কোনো প্রতিষ্ঠানের পঁচিশ বছর এবং প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠানকে একসঙ্গে চাক্ষুষ করা, এটা আমার কাছে একটা এটাই প্রথম এবং একটি বিস্ময়। আশা করি আপনারা আমার সঙ্গে এই বিষয়ে সহমত হবেন এবং আমি এই প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠানকে একসঙ্গে চব্বিশ বছর ধরে কাছে দেখে আসছি বা তাদের ছত্রছায়ায় বেড়ে উঠছি। নমস্কার।
তাদেরকে মালা পরিয়ে গোপাল মহারাজ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। যাদের জন্য আজকের এখনকার অনুষ্ঠান, ডক্টর অনাদিনাথ দাঁ ছিলেন রাজাবাজার সায়েন্স কলেজের রেডিও ফিজিক্স ডিপার্টমেন্টের প্রথিতযশা অধ্যাপক।
ঠাকুর মা, স্বামীজি, গুরুদেব, তাদের সবার চরণে শরীরের প্রণাম জানিয়ে আজ এইরকম একটা পূর্ণ মুহূর্তে আমি দু চার কথা বলছি। আসলে উনিশশো উননব্বই উনিশশো উননব্বই সালে প্রথম এই কাঁকুরগাছির মেয়ে জ্যোৎস্নারানী দাঁ, তার সাথে আমার প্রথম পরিচয় হয়। আগেই বলি যে কেন তাকে কাঁকুরগাছির মেয়ে বলা হতো। তখন প্রফেসর কোয়ার্টার ওই কাঁকুরগাছিতে ছিল এবং মেয়েরা ওখানে থাকতো। ওদের শোভাবাজারের যে বাড়ি সেটা একটা বিশাল প্রাসাদপ্রম বাড়ি, কিন্তু ওরা ওইখানে কোয়ার্টারে থাকতো। তা সেই হিসেবে এত লোক যেত, সবার তো একটা স্পেশাল আইডেন্টিটি থাকা উচিত যাতে বললে লোকে চিনতে পারে। সেই হিসেবে আমরা মেয়েকে কাঁকুরগাছির মেয়ে বলেই ডাকতাম, এখন সবাই ডাকে। সে প্রথম দিন থেকে মেয়ে আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বহু কিছু, শুধু যে আমার জন্য চিন্তা তা নয়, বহু জনের জন্য বহু কিছু মেয়ে করেছে, সেগুলো আমি খুব ভালো করে জানি, কারণ আমার সামনে হয়েছে তাই। করে তো অনেকে, কিন্তু মেয়ের একটা বৈশিষ্ট্য ছিল, কিছু করবার পরে ও আমাকে বরাবর জিজ্ঞাসা করতো, বাবু আমি কি কোনো ভালো কাজ করেছি? এইরকম একটা প্রশ্ন, অদ্ভুত একটা প্রশ্ন। তা আমি এত বছর ধরে শুধু মাথা নাড়তাম, করেছো করেছো করেছো। কিন্তু কিছুদিন যাবৎ মেয়ে এই প্রশ্নটা করে, আবার এর সাথে একটা অদ্ভুত উত্তর দেয়। বলে দেখো, প্রথমে বলে যে কিছু কি ভালো কাজ করেছি? আমি যেই বলি করেছো তো, বলে হ্যাঁ, যদি না করতাম তাহলে কি তুমি আমার বাড়িতে এসে খেতে? বলে আবার অলোকাকে ডাকে, অলোকা তুমিও তো অনেক করেছো, তুমি রান্না করে দিচ্ছ, বাবা খাচ্ছে, এই রকম ধরনের। যাই হোক, Matri Mission O Mandir কল্যাণী শ্রীমত্তা জ্যোৎস্নারানী দাঁর প্রতি মেয়ে অমর রবে তোমার কর্মগুণে, স্মরণীয়া হয়ে রবে তুমি তোমার পুণ্যদানে। ভক্তি তোমার চির অক্ষয় হবে, যুগ যুগ ধরে ভক্ত হৃদয় রবে। মেয়ে তো আমাকে বাবু বলে, তাই আমি লিখে বাবুই লিখেছিলাম। পঁচিশতম বর্ষে মাতৃ মিশন ও মন্দিরের শ্রদ্ধার্ঘ।
পুত্রবধূ শ্রীমতী চন্দ্রিমা দাকে শ্রদ্ধার্ঘ্য। এরপর পুত্র শ্রী জ্যোতির্ময় দা।
এটা আমার মায়ের প্রতি লেখা। পঁচিশতম বর্ষে গোমুখী শ্রীমাতা তাপসী দেবী মায়ের প্রতি। জাগিয়ে রাখতে আড়াল করেছ যেদি আঁচল দিয়ে, সহ্য করেছ কত কষ্ট নীরবে হাসি দিয়ে, সেই আলোকেই উজ্জ্বল রবে বহু বহু কাল ধরে। ভক্তদল আনন্দ পাবে তোমায় মনে করে। Matri Mission O Mandir, কল্যাণী।
আমরা যাব না।